আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নতুন মোড় নিতে যাচ্ছে। ট্রাম্প চেষ্টা করছেন যে যুদ্ধ থামানোর জন্য, এবং যে যুদ্ধ থামছে না সেই জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিন্তু ইউরোপকে দায়ী করেছেন। এবং সর্বশেষ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তিনিও কিন্তু বলছেন, গতকাল তিনি বলছেন, সিএনএনের একটা বিশ্লেষণে বলছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখেও ইউরোপ দায়ী, অর্থাৎ ইউরোপেই এই সংঘাতটা দীর্ঘমেয়াদী করাচ্ছে। একদিকে ইউরোপ যেমন ইউরোপকে ইউ মানে ইউক্রেনকে আর্থিকভাবে, সামরিকভাবে, বুদ্ধিগত, প্রজ্ঞাগত সহযোগিতা দিয়ে যাচ্ছে, তেমনি তারা এই যুদ্ধটা সহসা থেমে যাক এটাও তারা চাচ্ছে না। কারণ এর মধ্যে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন তিনি বলছেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন তিনি বলছেন বৃহস্পতিবারে প্যারিসে এক সম্মেলনে চলমান যুদ্ধ থামাতে ইউক্রেনের ছাব্বিশ ইউক্রেনের ছাব্বিশটি মিত্র দেশ সম্মিলিতভাবে স্থল, সমুদ্র এবং আকাশ পথে নিরাপত্তা নিশ্চিত করবে। তাহলে ফ্রান্সের প্রেসিডেন্ট বলছেন যে আমরা যারা মিত্র আছি, ইউক্রেনের মিত্র আছি, এরকম ছাব্বিশটি দেশ ইউক্রেনের আকাশপথ, স্থলপথ, জলপথ আমরা নির্বিঘ্ন করব, নিরাপদ করব। তাহলে বোঝা যাচ্ছে যে তারা সেখানে বিমান পাঠাবে, বিমান বাহিনী পাঠাবে, সেনাবাহিনী পাঠাবে, তারপরে আপনার যুদ্ধ জাহাজ পাঠাবে, তাই না? দরকার হলে তারা সাবমেরিন পর্যন্ত সেখানে বসাবে। কার বিরুদ্ধে? রাশিয়ার বিরুদ্ধে। তো পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? ওদিকে আমেরিকার প্রেসিডেন্ট তিনি আলাস্কাতে মিটিং করেছেন পুতিনের সাথে যুদ্ধ থামানোর জন্য। দুজনের সাথে একটা নিবিড় সম্পর্ক, বন্ধুত্ব আছে দীর্ঘদিন। এবং তিনি গতকাল বলেছেন আমি তৃতীয়, অর্থাৎ আবারও দরকার হয় পুতিনের সাথে আমি বসবো, কিন্তু ইউক্রেন সংকট সমাধান করতেই হবে। এবং এর মধ্যেই তিনি বলছেন যে ইউক্রেন সংকটটা জিইয়ে রাখার পিছনে ইউরোপই দায়ী, যে কথাটা ভ্লাদিমির পুতিন বহু আগে থেকে বলে আসছেন। শেষ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট স্বীকার করলেন যে না, এই ইউক্রেন যুদ্ধ বাঁধানো এবং ইউক্রেন যুদ্ধটাকে দীর্ঘায়িত করার পিছনে ইউরোপের ষড়যন্ত্র হোক, সহযোগিতা হোক, যেটা হোক সেটি মূলত দায়ী। তারা আসলে রাশিয়াকে এগোতে দিতে চাচ্ছে না, রাশিয়াকে যেভাবে হোক পদাস মানে পদানত করতে চাচ্ছে, পরাজিত করতে চাচ্ছে ইউরোপ। কিন্তু আমেরিকার কথা হলো যে সে একটি বিশ্ব শক্তি, তাকে পরাজিত করা ঠিক হবে না।
পরাজিত করতে গেলে আমেরিকা এক সময় ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কারণ হচ্ছে তখন ইউরোপ হয়তো চিন্তা করবে তারা একজোট হয়ে যে আমেরিকার যে রাজত্ব, আমেরিকার যে প্রাধান্য, আমেরিকার যে শ্রেষ্ঠ, সেটাকে ধ্বংস করার জন্য। বুঝতে হবে। তাই ডোনাল্ড ট্রাম্প তিনি পরিষ্কার ভাষায় বললেন যে ইউরোপই দায়ী মূলত এই ইউক্রেন সংকটটা বৃদ্ধি করার জন্য এবং যুদ্ধ না থামানোর জন্য, যেটা ভ্লাদিমির পুতিন আগেও বলতেন। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট তিনি কড়াভাবে হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন যে ইউক্রেন যুদ্ধবন্ধে যদি ইউক্রেনের মাটিতে বিদেশি কোনো সৈন্য, বিদেশি কোনো বিমান বাহিনী, বিদেশি কোনো ট্যাঙ্ক কিংবা বিদেশি কোনো যুদ্ধ জাহাজ থাকে, তাহলে সরাসরি রাশিয়ার সাথে যুদ্ধে সামিল হবে এবং আমরা তাদের সাথেই ফয়সালা করব এবং তাদেরকে আমরা আক্রমণ করব, পর্যুদস্ত করব, পরাস্ত করব। তাহলে ঘটনা কোন দিকে যাচ্ছে? ওই যে বারবার ঘুরে ঘুরে আসছে যে তাহলে কি আগামীতে আরেকটি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাচ্ছে? যদি সেরকম কিছু হয়, একদিকে ইউরোপ ইউনিয়ন, অন্যদিকে ইউরোপের এই দেশগুলি আবার ন্যাটোর সাথে আছে, আর ন্যাটোর প্রধান শক্তি হলো আমেরিকার যুক্তরাষ্ট্র। আর ন্যাটোর যেই গঠনতন্ত্র সেখানে স্পষ্টভাবে বলা আছে, যদি ন্যাটোর কোনো একটি সদস্যকে কেউ আঘাত করে, আক্রমণ করে, তাহলে বুঝে নিতে হবে ন্যাটোর বত্রিশটি দেশকে আক্রমণ করা হয়েছে। তাহলে ওই বত্রিশটি দেশ একজোট হয়ে যারা আক্রমণ করে তাদের বিরুদ্ধে লড়াই করে। তাহলে that means ইউক্রেনের মাটিতে যদি এই ছাব্বিশটি দেশের সেনাবাহিনী আসে কিংবা বিমান বাহিনীর লোকজন আসে কিংবা নৌজাহাজ আসে, যুদ্ধ জাহাজ আসে, তাহলে রাশিয়া যদি সেখানে আঘাত করে, তাহলে তো পরবর্তী পর্যায়ে মিটিং করে কি হবে যে আমাদের উপর আক্রমণ করেছে মানে ন্যাটোর উপর আক্রমণ করেছে, তখন বাধ্য হয়ে আমেরিকাকেও এই যুদ্ধ অংশগ্রহণ করতে হবে। আর এই যুদ্ধ যখন অংশগ্রহণ করবে আমেরিকা সহ ইউরোপ, তখন এটা তো তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিলে তখন রাশিয়ার পাশে অবশ্যই চীন দাঁড়াবে, রাশিয়ার পাশে ইরান দাঁড়াবে, রাশিয়ার পাশে উত্তর কোরিয়া দাঁড়াবে, ব্রাজিল, অন্যান্য দেশ, ভারত ইত্যাদি তারা হয়তো দাঁড়াবে। তখন পৃথিবীটা দুভাগে বিভক্ত হয়ে যাবে এবং ইউক্রেনকে কেন্দ্র করে তখন একটা মহাযুদ্ধ অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের একটি সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই পর্যায়ে না যাক আমরা চাই। আমরা চাই ট্রাম্প আপ্রাণ চেষ্টা করছেন তিনি এই যুদ্ধটা থামানোর জন্য। তিনি এখনও বলছেন আমি চেষ্টা করছি, আবার দ্বিতীয়বার আমি তার সাথে কথা, তিনি হাল ছাড়েননি। পুতিনের সাথে আলোচনা করে এর মীমাংসা করার জন্য এখনও ডোনাল্ড ট্রাম্প হাল ছাড়েননি। তিনি এখনও আশাবাদী যে যে করে হোক এই সংকট থেকে মুক্তি পেতে হবে। কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি খুব ভালোভাবে বুঝতে পারতেছেন যে এই যুদ্ধ যদি থামানো না না যায় তাহলে এই যুদ্ধ ব্যাপক আকার ধারণ করবে এবং এই যুদ্ধের যে ক্ষয়ক্ষতি হবে তাতে আমেরিকাও কিন্তু বেঁচে যাবে না।
কারণ এই শক্তির সাথে, এই যুদ্ধের সাথে তখন ইরান জড়িয়ে যাবে, তখন ইরান জড়িয়ে যাবে, উত্তর কোরিয়া জড়িয়ে যাবে এবং সেই যুদ্ধের সাথে সাথে দেখা যায় দক্ষিণ কোরিয়া, জাপান ইত্যাদি, অর্থাৎ একটা হুলস্থুল কাণ্ড ঘটে যাবে। আঞ্চলিক যুদ্ধ প্লাস বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যুদ্ধ এবং সারা পৃথিবীতে একটি বড় যুদ্ধ মিলিয়ে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। এরকম একটি অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে আপনার ট্রাম্প, পুতিন এবং ইউরোপীয় ইউনিয়ন এবং চীন। তাই বিশ্ব নেতাদের ঠান্ডা মাথা হোক, মস্তিষ্ক সচল হোক, তারা যেন ধীরস্থিরভাবে নীতি নৈতিকতার ভিত্তিতে এই সমস্যাগুলো সমাধান করতে পারেন, এই প্রত্যাশাই কিন্তু আমাদের সাধারণ মানুষের, আমাদের দরিদ্র দেশগুলোর মানুষের। কারণ ওখানে যদি আগুন লাগে আমরা ভালো থাকবো না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।